থোকায় থোকায় গাছে গাছে ঝুলছে সবুজ জাতের মাল্টা। ত্রিপুরা সীমান্তবর্তী ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নোয়াবাদী, মেরনাশি, বিষ্ণুপুর, পাহাড়পুর, আখাউড়ার আজমপুর, আমুদাবাদ, রাজাপুর এবং কসবার বিভিন্ন এলাকায় এখন বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে সুস্বাদু রসালো এ ফল। শুরুতে এই ফলটির চাষাবাদ নিয়ে কিছুটা শঙ্কায় থাকলেও বাম্পার ফলনে খুশি কৃষকেরা।
বাগানটা করতে প্রায় 50-60 হাজার টাকা খরচ হয়েছে। এবছর আশা করি 2 থেকে 2.5 লক্ষ টাকা বিক্রি করতে হবে। এবার বাম্পার ফলন হয়েছে।
120 টাকা থেকে 130 টাকা কেজি করে বিক্রি হয়।
অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে।
মাল্টা চাষের জন্য মাটির গুণাগুণ উপযোগী হওয়ায় এবং আবহাওয়া অনুকূলে থাকায় পতিত জমিতে মাল্টা চাষে আগ্রহের কথা জানান অন্য কৃষকরাও।
এই বাগানটা দেখে আমাদের অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে।
উদ্বুদ্ধ হয়েছি আমরা সবাই আশাবাদী করবার লাগে।
2 বছর আগে সাইট্রাস ভিলেজ প্রজেক্টের আওতায় কৃষকদের বিনামূল্যে মাল্টার চারাসহ কৃষি উপকরণ বিতরণ করা হয় বলে জানান স্থানীয় কৃষি কর্মকর্তা।
অত্র এলাকায় ফল চাষের জন্য সত্যি খুব চমৎকার একটি পরিবেশ, আবহাওয়া, বিশেষ করে মাটি, জলবায়ু।
76 হেক্টর জমিতে মোট এবার মাল্টা আবাদ হয়েছে এবং এবছরে আবহাওয়া অনুকূলে থাকার কারণে বিজয়নগর থেকে শুরু করে বেশ কয়েকটি উপজেলাতে আমাদের ব্যাপক পরিমাণে মাল্টা আবাদ হয়েছে।
কৃষি বিভাগের তথ্য মতে জেলায় মোট ১,৮৮০টি বসতবাড়ি ও বাগানে মাল্টার আবাদ হয়েছে। এসব বাগান থেকে ১৭ মেট্রিক টন মাল্টা উৎপাদনের আশা রয়েছে, যার বাজার মূল্য প্রায় ১৩ কোটি টাকা। সময় সংবাদ, ব্রাহ্মণবাড়িয়া।